সবাইকে সাথে নিয়ে আজকে যাচ্ছি সাতক্ষীরাতে কিছু কেনাকাটা করার জন্য, আব্বুর জন্যই মূলত। কিন্তু যাওয়ার পর আব্বুর সাথে এটা হবে এটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। আব্বু তো খুব টেনশনে পড়ে গিয়েছিল। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। এখানে টাকার পরিমাণটা আমরা বুঝে নিচ্ছিলাম, কারণ মার্কেটে যেতে হবে, অনেক কেনাকাটা করার আছে। মানে টুকটাক কিছু কেনাকাটা করতে গেলেও তো টাকার প্রয়োজন হয়। মূলত আব্বুর প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে আমাদের মার্কেটে যাওয়া। আর আব্বুর সাথে কি হয়েছে সেটা আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর আমাকে একটা লাইক অ্যান্ড ফলো করে দিয়ে যাবেন। সারাদিন অনেক বৃষ্টির পর বিকালে বের হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বিকালেও সামান্য গুড়ি গুড়ি পড়াতে সন্ধ্যাবেলায় বের হয়েছে। তারপর এক গাড়িতে সবাই মিলে উঠে এখন চলে যাব সাতক্ষীরায়। সাতক্ষীরায় বেশ কিছু বড় বড় বিল্ডিং হয়েছে যেগুলোতে এখনো পর্যন্ত যাওয়া হয়নি। সবার আগে চলে এসেছি নিউ মার্কেটে। নিউ মার্কেটের সামনে একটু হাঁটলেই আমরা এই বিল্ডিংটা পেয়েছি। আর এটা আমার কাছে নতুন নতুন লাগছে, মনে হচ্ছে আগে কখনোই আসিনি। তো আম্মু বললো যে আগে এতটা জাঁকজমক ছিল না, এজন্য চিনতে পারছো না। সবার আগে পরিচিত একটি দোকানে চলে এসেছি, যেখান থেকে আব্বু আগেও প্যান্ট কিনেছে। এখানে প্যান্টের কোয়ালিটি অনেক ভালো। তারপর এখান থেকে আব্বু একটা চুজ করছে। আর আমরা হচ্ছে অনেকগুলোই দেখছিলাম, আমার তো অন্য অন্য কালারগুলোও পছন্দ হয়েছে, কিন্তু মাত্র আব্বু এক পিস নিবে। তারপর এই দোকানের একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে আব্বু এখানে ট্রায়াল দিতে পারছে, মানে পরে পরে দেখতে পারছে যে প্যান্টগুলো আব্বু সাইজের কিনা, হচ্ছে কিনা, এগুলো অন্যদের সাথেও করে কিনা জানি না, কিংবা আমরা পরিচিত তাই আমাদের দিয়েছে কিনা সেটা বলতে পারলাম না। তো এটা আমরা চুজ করলাম। এবার আমরা চলে যাব একটা গেঞ্জি দেখতে, আব্বুর জন্য নিউ গেঞ্জি। এখান থেকেও আমার আব্বু বেশ কয়টা গেঞ্জি দেখছিল, সেখান থেকে আমরা কয়েকটা গেঞ্জি চুজও করেছি। তারপর আব্বু অন্য দোকানে চলে গেল হচ্ছে বেল্ট দেখতে। আর তার আগে তোফা এখান থেকে একটা মাস্কও নিয়েছে। আমার বাবুর জন্য আব্বু চশমা দেখছিল, কিন্তু সে এতটাই নাছোড়বান্দা যে সে মাথায় চশমা রাখবে না, চোখে তো দূরের কথা। আর মূলত আব্বুর সাথে যে ঘটনাটা ঘটে সেটা মূলত এখান থেকেই। এখানেই আমার আব্বুর সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে। আমরা আজকে যাব হচ্ছে একটা রেস্টুরেন্টে খেতে, হান্ডি বিফ ট্রাই করতে। তো এটার লোকেশন প্লাস রিভিউ সব কিছু অন্য একটা ব্লগে আপনারা পেয়ে যাবেন। আর আব্বুর সাথে যে এই ঘটনাটা ঘটবে সেটা আমরা আগে থেকেই জানতাম, তার মানে এখন বুঝতে পারছেন যে আব্বুর সাথে ছোটোখাটো একটা প্রাঙ্ক করেছি। মূলত আব্বুর ব্যাগ থেকে আমার আম্মু মানি ব্যাগ সরিয়ে নিয়েছিল, কিন্তু আব্বু একটুও টের পায়নি। তো আমরা ভাবলাম এটা নিয়ে একটা ছোটোখাটো প্রাঙ্ক করা যাক। প্রথমবার প্রাঙ্ক করছি, সেই হিসাবে কেউ ভালো মতো অভিনয় করতে পারিনি। মূলত আমার আম্মু খুব কাঁচা অভিনয় করেছে। কি? আরে না, মানি ব্যাগ কই?
আল্লাহ, আবার মানি ব্যাগ পেলো। এইভাবে তো মানি ব্যাগ চুরি হয় আব্বু। আর এই পুচকো তো মোজো খেতে খেতে পাগল হয়ে যাচ্ছে। আরো চাই তোমার? তোমার আরো চাই? বাচ্চাদের এই খাওয়ানো একদম ঠিক না।
তাহলে বুঝেন অবস্থা, আমার আব্বুর খেয়াল ঠিক এরকমই। আমার আব্বুর পিছন থেকে যে মানি ব্যাগটা চলে গিয়েছে সেটা আমার আব্বু একদমই টের পায়নি। অবশ্য আমার আব্বুর সাথে কথা বলতে বলতেও যদি কেউ পিছন থেকে এই মানি ব্যাগ নিয়ে চলে যায় তাও আব্বু টের পাবে না। আমার আব্বু এতটাই সতর্ক। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগে। আল্লাহ হাফেজ।